এই বৌমা, বারে ও ও বৌমা, ও বৌমা, ও বারে মোর মোর বিতলা বারে মোর আরো সাপ দিছে বারে বৌমা বিরাট বারে, বারে বৌমা বিরাট বারে ধুতি টুতি হাগি দাও বৌমা, যাবান বারে ও বারে ধুতি টুতি হাগি দাও বারে। বৌমা, ও বারে বৌমা, বৌমা, আরে বারে এটা কি টসি হইলে কি দিন দুপুর কথা তোমার খালি কথা শোনেন না।
কি হয়েছে
মুই কোয়া দিচ্ছ কি এই আমার অপদার্থ বেড়াটা করে গেল এটা।
তোমার বেটা এরা কুতির মধ্যে? তোমার বেড়া পাশে পাশে কি ঠিক পাশে পাশে কি বেড়া
ও এই যে তোমার কথা কইলে উল্টা পাল্টা কথা, এই জন্য তোমার না কোনো ভালো কথা কইতে নাই, বুঝছেন?
তো কোয়া মানুষ এটা কোয়ান কেনে?
জানো তো, হুম, এলা তোমার মোর কথা ভাল লাগবে না তো, মুই ভাল কথা কইলেও খারাপ লাগবে। হ্যাঁ
কি হয়েছে তখনই কোয়া কাজ কসলা আছে এখন তো কাজও আগে দিবেন না হেলাই।
আরে হে মোর তো বয়স হয়ে গেছে বারে, মোর কি এলা কাজ করার বয়স? এলা না গোটাই সংসারটা না তোমাকে কথা দিলুম বারে। হে
হ্যাঁ, বিকেলে জমি খালি বাইরে না ভিজিয়ে হাঁটা। হ্যাঁ, এইটা হয় সংসার।
ও বুঝছুম বৌমা, বুঝছুম বুঝছুম, ওই বিয়ার পাইলে ভাল আর না পাইলে এলা বয়া না।
হ্যাঁ, খালি উঠিয়ে দিয়ে তোমার বাইন বাঁচি আছে। হ্যাঁ, নৌকুচি মার্কা
এই যে বৌমা ভালো কথা কইতে নাই, আমি বুঝছুম বৌমা।
তো কোয়া যাবেন কেন?
আচ্ছা বৌমা, মুই কচ্ছুম দুদিন থেকে মোর শরীরটা খুব খারাপ বুঝছেন, আর মোর গা খান কিংবা দুদিন থেকে খুব চুলকি দিচ্ছে। এক কথা কথায় যে চুলকি হচ্ছে দেখছেন, দেখছেন ও বাপ চুলকানি কথা বলে, ও বড় বড় ও বাংলা বলুন বারে, এই যে চুলকানি উঠে গেছে বৌমা বারে, মোর এটা এই নিম পাতার ভাজা ভাজা খাওয়া লাগবে বৌমা, মোর একটা আজকে মোর আজকে নিম পাতার ভাজা করে দিবেন বারে।
কি চুলকায় চুলকায় তাহলে খুব ঠিক হয়। ভাজি খাও।
আর দেখছেন ও বারো বাপ চিকেন টুকেন সবে চুলকি দিচ্ছে বৌমা, ও বৌমা, ও বারে চিকেন টুকেন সব চুলকি দিচ্ছে বারে, বেশি হয়ে গেল বারে। ও বড় বাপ,
ছি, কি পাগলের গন্ধ পড়ে গেল, মদ খানা খাইছে।
আর কর না বৌমা, এই যে এই যে
ছি, যা আমি আসবে না, হোকা দুধ না হোকা।
ও বারে, ওই যে
কি গন্ধ রে,
আরে হয়েছে বারে, গ্যাসটা বেরিয়ে গেল তো, মুই আর বিছানাটা রেস্ট করবো বারে, শরীরটা খুব ড্যাম হয়ে গেছে।
কি গন্ধ! দাবাই কাকু যাও,
আহ বাবা কথাটা শুনবেন তো?
কি গন্ধ তাকই পড়ে যাওয়া তো
আর বারে নিম পাতা একলা ভাজি রাখেন বারে, মুই খাই না, মোর শরীরটা খুব চুলকি দিচ্ছে, এটা একটা মোর উপকার করেন বারে।
ভাজি না। তখন যাও, তখন যাও, তখন যাও, যাও তো বাবা। কি গন্ধ! এই যে বুড়োটা একটা বায়না দিয়ে গেল নিম পাতার ভাজা, ভাজি না দিলেও তো তখন না মানসিক কবে সুরতি বুড়োটা বউটা ভালো নয়। ও থেকে পাঙা একটা একটা ভাজিয়ে নি দেয়। বুড়ো বুড়ো ইয়ে কথা কইছে, বুড়ো তো গা চুলকে চললে ভাজি দিলে খাই যাবে, মোর তো গা খান চুলকে দিচ্ছে, মুই খাই গেলাম, মোরও গা খান খাই যাবে।
হ্যাঁ, বুড়িটা না বলে গাখান চুলকানি হচ্ছে, দেখ নাকি মোর খাজা খাক। বাবা বাবা,
হ্যাঁ, কি কি হল বৌমা?
নিম পাতা খাওয়াচ্ছ মাসি, আমার মাথা গিয়ে চোবে চোবে খাও।
হ্যাঁ, কি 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 করে তোতে তোতে ভাজিছে বৌমা?
হ্যাঁ, তাই ওখানে করে তখনই খাও।
হ্যাঁ বৌমা, তোতে বৌমা তোমার তো যাই হোক বাড়ে একটা আমার কথা ধরলেন বাড়ে। বৌমা খুব কাজে কাজ করছে বৌমা।
বাবা বাবা, এলে খালি তো সত্যি করে গা চুলকানি বেড়ায়।
হ্যাঁ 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 বৌমা।
মোর তো দুই দিন থেকে গা কান চুলকে দিচ্ছে।
হুম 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 হ্যাঁ বৌমা, খাও খাও।
বাবা মুখো দা, মুখো খান।
হুম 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 বৌমা, হ্যাঁ তোমাকে ওখানে খাওয়া করছো বৌমা।
যা যা যা,
হুম হুম
মুখ খাবি নাকি? মুখ মুখ সময়। হ্যাঁ, কি কষ্ট কষ্ট হচ্ছে।
বৌমা কথাটা তো ঠিকই করছেন বৌমা। এটা কেন এখানে অন্যরকম, এটা তো দেশি নিম পাতার মতন একটা সেন্টটা মুই এলাচি নিম বুঝতে পারছি, দেশি নিম পাতার মতন সেন্টটা নমায়। এটা কেন মানে কষ্ট কষ্ট নাকি দিচ্ছে বৌমা।
মুখো তো এমন করছে।
কোথা থেকে আনছেন বৌমা তোমার ঠাইটা? কোথা থেকে কোথাও আনছেন তোমার কত গাছটা কোথা?
মু অদি থেকে একদম।
ওই পোয়ালি পুঞ্জির গাছ বগলা তোমার গাছটা ওইটা ওইটা আনছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ওইটা আনছেন? ওটা গাছ তো দেশি নিম পাতা নোমা বৌমা, ওটা তো ওটা তো ঘোড়া নিম পাতার গাছ।
কি গাছ?
বারে এ পেটটা গড়বড় দিচ্ছে বারে বৌমা, পেটটা গড়বড় দিচ্ছে বারে। তোমার তোমার এলা কি বারে, তোমার এলা ঘোড়া নিম পাতার খোলেন বারে মুখ বারে।
মোর তো পেটটা গোল করে দিচ্ছে। তোমার তো কাছে নিম পাতা আনিবেন না, কারণ তো তোমার তো কম নাই যে দেশি নিম পাতা আনিবেন না।
হ্যাঁ এটা তো ঠিক কথা বৌমা, এটা ভুলটা মনে হয়ে গেল বারে।
তো
মুই তো বারে এটা তো করা।
পেটটা কি গোল করে হচ্ছে।
ও বারে বৌমা, মোর তো বেতলা বৌমা, মোর থাকা না যায় বারে, পায়খানাটা অতি দৌড় দৌড় বারে বৌমা, মুই থাকি পাং না বারে। ও বারে মোর পায়খানা
মোর পাতা না চালিয়ে বাবা, মোর তখন বেড়ান বাবা, কাপড় চোপড় হাঁকি যাচ্ছে, সেই হাঁকা দিচ্ছে, তখনই বেড়ান।
ও ও বৌমা আম বারে, তোমার কোথা থেকে আসবেন বারে বৌমা?
ও ও
তাম বারে তাম বারে বৌমা, দাঁড়ান দাঁড়ান, হয়ে গেছে বৌমা, হয়ে গেছে।
টক বেড়ান, টক করে বেড়ান,
বৌমা হয়েছে বারে, দাঁড়ান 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 বারে বৌমা। সে বৌমা, তোমার কোন থেকে আসলেন বারে?
টক করে বেড়ান বাবা,
সে বৌমা, তোমার কোন থেকে কোন থেকে আসলেন বারে?
টক করে বেড়ান, টক করে বেড়ান।
বৌমা বারে, ও ও বৌমা, বৌমা,
বাবা সে হাগাচ্ছে, হাগামো না
ও বারে, মোর মোর বেতালা বারে, মোর আরো চাপ দিছে বারে বৌমা, বিরাট বারে, বারে বৌমা, বিরাট বারে, ঘুটি ঘুটি হাগি দাঁড়াচ্ছেন বৌমা, দাদা বারে, ও বারে, ঘুটি ঘুটি হাগি দাঁড়াচ্ছেন বারে।
বাবা, টক করে বেড়ান, সেই চাপ দিছে, টক করে বেড়ান,
দাঁড়ান বৌমা, ও বারে, দাঁড়ান বৌমা, দাঁড়ান দাঁড়ান বারে।
সেই চাপ দিছে, টক করে বেড়ান,
ও ও হাগি থাকি তোমার জমে শেষ বারে।
বেড়ান টক করে।
বৌমা কি খোয়ালেন বারে? হ্যাঁ বন্ধুরা, ভিডিও গান করতে আমার খুব দম আপসে গেছে। তা তোমার যদি ভিডিও গান দেখে ভালো লাগে তো অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর ফেসবুকে নয়া হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই ফলো করে পাশে থাকিবেন।